লোকাল বাসে করেই গন্তব্যে যেতে হয় বহু যাত্রীদের। তবে সেখানে অনেক নারী যাত্রীকে হেনস্থার শিকার হতে হয়। কেউ চুপ করে থাকেন আর কেউ প্রতিবাদে ফেটে পড়েন। তেমনি এক তরুণী তার গন্তব্যে যেতে উঠেছিলেন বাসে, কিন্তু সেখানে হঠাৎই শুরু হয় এক উত্তপ্ত বাকবিতণ্ডা। আর এর জেরে এক ব্যক্তিকে জুতা পেটা শুরু করেন ওই তরুণী। আর এমন ভিডিও এবার ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমগুলোতে। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা গেছে, সেই তরুণীর পোশাক নিয়ে হঠাৎ করেই কটু মন্তব্য করে বসেন এক মধ্যবয়সী ব্যক্তি। শুধু তাই নয়, ওই তরুণী এ কথার প্রতিবাদ করতে তার সিটের সামনে গেলে সেই ব্যক্তি হঠাৎ অশালীন ভাষায় আক্রমণ করে ওই তরুণীর দিকে উল্টো মারমুখী হয়ে তেড়ে আসেন। এ সময় তরুণীর গায়ে হঠাৎ করেই হাত তোলেন ওই ব্যক্তি। এমনকি তোর সাহস কত, বাস থেকে নাম, এমন কটু ভাষায় আক্রমণ করেন। আর তাতে ওই তরুণীও খেপে গিয়ে জুতা খুলে পেটাতে শুরু করেন ওই ব্যক্তিকে। এ সময় অশালীন ভাষায় গালাগালে উত্তপ্ত হয়ে ওঠে বাসের পরিবেশ। যদিও তখন কয়েকজন নারীকে ওই তরুণীর হয়ে প্রতিবাদ করতে দেখা গেছে, তবে বাকবিতণ্ডা থামাতে দৃশ্যমানভাবে কেউই এগিয়ে আসেনি সে সময়। আর পেছনের সিট থেকে কয়েকজন এ ঘটনার ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিলে তা দ্রুতই ভাইরাল হয়ে যায়। যদিও ভিডিওটির সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য জানা যায়নি। এদিকে ভিডিওটিতে অনেকেই মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। অনেকেই ওই তরুণীর পক্ষে লিখেছেন যে অন্যায়ের প্রতিবাদ এভাবেই করা উচিত। আবার অনেকেই ওই ব্যক্তি ঠিক কাজ করেছেন এমনটাও বলেছেন। কারণ অনেক নেটিজেনদের মতে ধর্মীয় অনুশাসন না মানায় প্রতিবাদ করেছে ওই ব্যক্তি, আর তা অনেকের মতেই ঠিক কাজ হয়নি। কারণ ভালো আচরণের মাধ্যমে যে কাজ করা সম্ভব তা বাজে আচরণ দিয়ে পাওয়ার আশা করাটা ঠিক না বলেও মত দিয়েছেন অনেক নেটিজেনরা। ফাতিমা সুলতানা, এটিএন বাংলা।